Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। dengue পরিস্থিতি সোমবার বৈঠক করলেন স্বাস্থ্য সচিব। এই বৈঠক ছিলেন স্বাস্থ্য দফতরের কর্তারা, সমস্ত জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকেরা, সেচ পঞ্চায়েত এবং পুর ও নগরোন্নয়ন দফতরের আধিকারিকেরাও। বিক্ষিপ্ত বৃষ্টির জমা জলেই বংশবিস্তার করে dengue র মশা। তাতেই সিঁদুরে মেঘ দেখছেন স্বাস্থ্যকর্তারা। আগেভাগেই পরিস্থিতির মোকাবিলায় করার জন্য প্রস্তুত হচ্ছে স্বাস্থ্যকর্তারা। গত বছর এই সময়কালে আক্রান্তের সংখ্যা ছিল 1017। পরীক্ষা হয় 1,30,399 জনের। গত জানুয়ারি থেকে এ পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের গোড়া পর্যন্ত রাজ্যে 1,23,740 জনের dengue পরীক্ষা হয়েছে। তাতে 813 জনের পজিটিভ এসেছে। আক্রান্তের সংখ্যা দেখে আপাতত স্বস্তি মিললেও এখনই নিশ্চিন্ত হওয়ার মতো পরিস্থিতি আসেনি। জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই 3 মাস খুব গুরুত্বপূর্ণ। এই সময় dengue র প্রকোপ বাড়ে। সমস্যা বাড়বে যদি বিক্ষিপ্ত বৃষ্টি বেশি হয়। প্রতিটি জেলার হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে dengue পরীক্ষা এবং চিকিৎসার পরিকাঠামো প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.